আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি ছোট তরফ রাজপ্রাসাদ থেকে, ওই যে রাজপ্রাসাদ।
এখন আমরা বন্ধুরা যেখানে আছি সেটা হচ্ছে ছোট তরফদার রাজপ্রাসাদ। তো ছোট তরফদার রাজপ্রাসাদ মানে হচ্ছে পুরো রাজপ্রাসাদটা অনেক বড়। তো এখানে ছিল রাজপ্রাসাদ আর এটা হচ্ছে ছোট তরফদার রাজপ্রাসাদ। দুইটার গঠন শৈলী মোটামুটি একই রকম, তবে যেহেতু এটা ছোট আর ওটা ছিল হচ্ছে বড়, যার ফলে সিংহের একটা প্রতীক ছিল, কিন্তু বড়টার মধ্যে সিংহের একটা প্রতীক ছিল, আর এই ছোট তরফদার রাজপ্রাসাদের মধ্যে এই জিনিসটা আমরা দেখলাম না। তো যাই হোক, কিন্তু গঠনশৈলীটা একই রকম অনেক। এটাও তাই, এটাও আপনার মার্বেল পাথরের মেঝে, এবং যা বারবার বলে আসছি গঠন প্রণালী একই রকম। এই তো যা বলছিলাম আপনাকে, যা বলছিলাম আপনাদের বন্ধুরা, যে জায়গাটা অনেক বড়, অনেক বড় জায়গার উপরে। তো এত বড় একটা এরিয়া এবং রাজা থাকবে, তারপরে ছোট তরফদার থাকবে, অনেকগুলো রানী থাকবে, আপনার মালখানা থাকবে, খাজনা থাকবে, সব কিছু থাকবে, কিন্তু বিচার থাকবে না তা তো হয় না। ঠিক তাই আমরা এখন এসেছি ফাঁসির মঞ্চে। এটা হচ্ছে নাটোর রাজবাড়ির ফাঁসির মঞ্চ। তো এটা হচ্ছে একটা ফাঁসির মঞ্চ। তো বন্ধুরা, এটা হচ্ছে ফাঁসির মঞ্চ, আর এটা হচ্ছে আপনার পাটাতন। ওই একই অবস্থা বাংলাদেশ যেহেতু এটা, সরি বলতে হচ্ছে যে আমাদের কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আমরা ভালোভাবে সংরক্ষণ করি নাই। এই যেটা হচ্ছে পাটাতন ছিল, আর এখন এখানে ময়লা স্তূপ হয়ে আছে, কিচ্ছু করার নেই। এটা আমি বলতে বাধ্য হলাম। মনে কেউ কষ্ট নিলে আমি আসলে দুঃখিত বলবো না, এই জন্য বলবো না যে আসলে এটা সংরক্ষণ করার দায়িত্ব তো আমাদের ছিল, আমার ছিল, আপনার ছিল, আমাদের সরকারের ছিল, সবার ছিল। শুধুমাত্র এটা সরকারকে বলেও লাভ নাই, জনগণকে অনেকটা সচেতন হতে হয়। বাইরের দেশে অনেক দেশ আছে যেগুলোতে কিন্তু আপনার আহামরি কিছু নাই, যতটুকু আছে ততটুকুই তারা এমনভাবে সংরক্ষণ করছে যে পর্যটকরা সেখানে যেতে বাধ্য হয়। তো বন্ধুরা, আমরা এখন তরফদার ছোট রাজপ্রাসাদে আসছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ও অস্বাভাবিক, অনেক সুন্দর একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা রাজপ্রাসাদ, দেখেন ভিতরে অনেক স্পেস। এখন আমার মনে পড়তেছে সুলতান সুলাইমানের কথা, এমন তার মহলে এমন ছিল, চতুর্দিকে তার রুম আর মাঝখানে এমন একটা ফাঁকা জায়গা, আর উপরে দেখেন আলো আসার ব্যবস্থা আছে, খুব সুন্দর। তো ভালো পরিবেশ করে ভিতরে যদি ঢোকা যেত বা তাদের যদি কোনো স্মৃতিচিহ্নগুলো থাকতো, সেগুলো কিন্তু আমরা পর্যটকদেরকে দেখাতে পারতাম এবং বিদেশি পর্যটকদেরকে আমরা টানতে পারতাম। তো আসলে আমাদের উদ্যোগটা আসলে নাই, যে উদ্যোগ থাকতো মহাস্থানগড়ের মতন জায়গা ওইভাবে পড়ে থাকতো না। আর এই যে রানী ভবানীর এখানে সরি নাটোর রাজবাড়িতে এসে আমরা দেখলাম যে অনেক কিছুই ছিল বা আছে। তো এই যে আরেকটা জিনিস বন্ধুরা দেখায়, সেটা হচ্ছে যেটা হচ্ছে পায় পয় নিষ্কাশনের একটা ব্যবস্থা, ড্রেনেজ। আগেকার ড্রেনেজ ব্যবস্থাগুলো এমন ছিল, সত্যিও তাদের তাদের মেধাগুলো দু হাজার তেইশ সালের লোকদের চাইতেও মনে হয় অনেকটা উন্নত ছিল, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে তাদের ড্রেনেজ ব্যবস্থাটা। সবচাইতে বেশি আমি অবাক হয়েছিলাম যে আপনার পাহাড়পুর গিয়ে, পাহাড়পুর ড্রেনেজ ব্যবস্থা ও স্বাভাবিক, সেটা হচ্ছে যে আপনার পাথরের খোদাই করা পাইপ। তো আমরা এখন ছোট তরফ রাজপ্রাসাদ থেকে আমরা এখন বিদায় নিচ্ছি বন্ধুরা। হচ্ছে কোনো এক সময় সেখানে ফোয়ারা ছিল।